আমাদের জীবদ্দশা আমাদের জেনারেশন যারা রয়েছে এরকম একজন নেত্রীকে যে আমরা দেখে যেতে পারছি এবং একটা কথা বলে শেষ করব উনি গ্রেফতার হওয়ার পর মাঝে মধ্যে হয়তো আপনাদের মধ্যে এটা হয়েছে অনেক সময় আমরা দুঃস্বপ্ন দেখেছি যার হয়তো ওনাকে দেখতে পাবো না উনি হয়তো জেল থেকে বের হবে না হাসিনা নামের যে ভূত এটা আমাদের ঘাট থেকে যাবে না তো সেই সময়টা খুব কষ্ট হতো আল্লাহর কি রহম আজকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া শুধু বিএনপির নেত্রী নন সারা পৃথিবীতে বিশ্ব নেতারা ওনাকে ওনার সুস্থতা কামনা করে বিবৃতি দিয়েছে। এমনকি কি যারা তাকে জেলে নেওয়ার পেছনে দৃঢ় ভূমিকা পালন করেছেন সেই সকল রাষ্ট্রনেতারাও আজকে বাধ্য হয়েছে কেন সেটা একান্তই ওনার ব্যক্তিগত অর্জন ওনার যে দৃঢ় মনোভাব দেশপ্রেমের প্রশ্নে বাংলাদেশের মানুষের ভোটাধিকারে প্রশ্নে গণতন্ত্রের প্রশ্নে যিনি এক সেকেন্ডের জন্য আপোষ করেন নাই সেই নেত্রীর জন্য সকলেই পৃথিবী জুড়ে আপনার দোয়া হয়েছে এবং বিশ্ব নেতারা সেখানে ওনার সুস্থতা কামনা করে দোয়া চেয়েছেন আমরা আসলেই ভাগ্যবান যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যদি এই গণতান্ত্রিক আন্দোলন গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে ওনার যে ত্যাগ সেটা যদি উনি স্বীকার না করতেন বা তো এটা আমি মনে করি যে বেগম খালেদা জিয়াকে নিয়ে ভবিষ্যতে অনেক গবেষণা হবে অনেক পড়াশোনা অনেক রিসার্চ হবে কোন ধরনের আপোষ কামিতায় যেতে তাহলে আমি মনে করি চব্বিশের ঘন ভুত্তান কেন একশো বছরে ওই আওয়ামী লীগকে হরানো সম্ভব হতো না এই আন্দোলনের পাটাতন রচনা করে দিয়েছেন আমাদেরকে রাজনৈতিক আদর্শগতভাবে লড়াই করার জন্য উদ্বুদ্ধ করে গিয়েছিলেন দেশ নেত্রী এবং খালেদা যেটি পরবর্তীতে ওনার পুত্র দেশ তারেক রহমানের নেতৃত্বে আমরা সফল করেছি ওনার যে দেশপ্রেম এবং সাহসিকতা যে এক অনন্য পরিচয় উনি রেখে গেলেন সেই কারাগারে পুরানো ঢাকার যে যে জেলখানায় উনি ছিলেন এখানে আপনাদের অনেকেই ওই জেলে একাধিকবার দীর্ঘ সময় থেকেছেন আপনারা জানেন কি কিন্তু একজন মহিলা যিনি একজন গৃহবধূ ছিলেন পরিস্থিতি ওনাকে সামনে নিয়ে আসে রাজনীতির মাঠে এবং তিনি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব একাধিকবার পালন করেন ওনার প্রতি জনগণের সাধারণ মানুষের যে ভালোবাসা আমিও নিজেও দেখেছি সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো হয় জীবন কি কষ্টকর হতে পারে আমার কিছুটা হলেও ধারণা রয়েছে তো একজন ছিয়াত্তর বছর বয়সী নারী যিনি লিভার সিরোসিস সহ অনেকগুলো জটিল রোগে আক্রান্ত সেই অবস্থায় ওনাকে জেলে নিয়ে যাওয়া হলো এক সেকেন্ডের জন্য কিন্তু উনি আপোষ করেন নাই ওনাকে বারে তখন সরকারের পক্ষ থেকে বা তৎকালীন ফ্যাসিবাদী সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল যে উনি যদি নির্বাচনের বিষয়ে অংশগ্রহণে সম্মতি দেন অথবা একটা আপোষে যান তাহলে বিরোধী দলীয় নেত্রী হতে পারবেন ওনার মামলা উঠে যাবে উনি আরো উন্নত চিকিৎসার জন্য সাধারণ জীবনযাপন করতে পারবে কিন্তু বাংলাদেশের জনগণকে যেমন তিনি এক সেকেন্ডের জন্য ছেড়ে চলে যান নাই একই ভাবে তিনি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব জনগণের অধিকারের জন্য এক সেকেন্ডের জন্য তিনি আপোষ করেন নাই তিনি জানতেন না অনিশ্চিত ভাবে তাকে যখন জেলে কারাবন্দি করে রাখা হয়েছে